Hello ভাই, নেশা করে জল হচ্ছে, পালিয়ে আয়, আর এত জল ঝড়ে বেরাবো নি, নেশা করে জল হচ্ছে।
আমরা দু ভাই চলে এলাম ভিজে ভিজে, তারা মারা কোথায় গেল এখনো আসেনি? ফোন লাগা।
ভাই বুটু ফোন করছে, দাঁড়া। হ্যালো
ভাই, আমি এক জায়গায় ফেঁসে গেছি, আমাকে একটু ছাতা নিয়ে এগিয়ে আসবি?
সে ওই ভাই সে ফেঁসে গেছে কোথা যেতে বলতেছে। আরে ভাই কি করবো বল, যেতে পারবো নি, যা জল হচ্ছে মাথা যন্ত্রণা আরো হচ্ছে, মা তো বেরাতে দিবে নি বলছে। সরি ভাই যেতে পারবো।
ঠিক আছে রাখ। দেখলিস ভাই, আমি বিপদে পড়ছি বললাম বলে ওরা কেউ এলো নি।
ঠিক আছে দাঁড়া, আমি ফোন করার দিকে লোভ দেখাচ্ছি এক্ষুনি, তাই এক্ষুনি চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ কর কর।
ঠিক আছে করতেছি।
আই আমাকে আবার সূর্য ফোন করছে।
তুই কি বলে দেখ।
হ্যালো,
হ্যালো, তোরা মদ খাবি? চলাই না, দুটো সাড়ে সাতশো নিয়ে এসছি। হ্যাঁ হ্যাঁ জলদি যাই।
বৃষ্টির মাঝে মা বলি চ, ওই মদ খাবো, ওই মদ খাবো।
ও তুই মদটা ঢাল না রে, বৃষ্টিতে ভিজে গেলাম মা।
ঢাল ঢাল ঢাল।
ঢাল ঢাল,
কিরে চলে এসছিস? ঠিক আছে চলে আয়।
দেখলি শুয়োর বাচ্চাগুলোকে আমি বিপদে পড়ছি এলো নি, তুই মদ খাবি বলতে এক্ষুনি চলে এলো, দেখছিস এরকম শুয়োর বাচ্চাগুলো।
ঠিক আছে দাঁড়া না এসে।
ঢাল ঢাল তাড়াতাড়ি মদটা ঢাল।
ঠিক আছে মদ খাবি? খা, এটা খা, এটা খা, খা।